কি বলে, হুজুর গুনাহ থেকে কিভাবে বেঁচে থাকব?
কি বলে, গুনাহ থেকে কিভাবে বেঁচে থাকবো?
যতই চেষ্টা করি গুনাহ থেকে বাঁচতে পারি না।
যতই চেষ্টা করি গুনাহ থেকে বাঁচতে পারি না।
অনেকেই আছে সারাক্ষণ গুনার মধ্যে লিপ্ত, সারাক্ষণ গুনার মধ্যে লিপ্ত, কিন্তু চেষ্টা করেও গুনাহ থেকে বাঁচতে পারে না।
অনেকেই আছে সারাক্ষণ গুনার মধ্যে লিপ্ত, সারাক্ষণ গুনার মধ্যে লিপ্ত, কিন্তু চেষ্টা করেও গুনাহ থেকে বাঁচতে পারে না।
তবে গুনাহ থেকে বাঁচার একটা মাধ্যম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
তবে গুনাহ থেকে বাঁচার একটা মাধ্যম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যদি কোনো মানুষ এই মাধ্যমটা অবলম্বন করে, এই রাস্তাটা অবলম্বন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে গুনাহ থেকে হেফাজত করবেন।
যদি কোনো মানুষ এই মাধ্যমটা অবলম্বন করে, এই রাস্তাটা অবলম্বন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে গুনাহ থেকে হেফাজত করবেন। এই দায়িত্ব স্বয়ং আল্লাহর।
এই দায়িত্ব স্বয়ং আল্লাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
সূরা আনকাবুত 21 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 45 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা, নিশ্চয়ই সালাত অর্থাৎ নিশ্চয়ই নামাজ, তানহা ফিরিয়ে রাখে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত গ্রহিত খারাপ কাজ থেকে, সমস্ত গুনাহের কাজ থেকে নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে।
সূরা আনকাবুত 21 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 45 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা, নিশ্চয়ই সালাত অর্থাৎ নিশ্চয়ই নামাজ, তানহা ফিরিয়ে রাখে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত গৃহীত খারাপ কাজ থেকে, সমস্ত গুনাহের কাজ থেকে নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন।
এই জন্যে যখন খারাপ চিন্তা ভিতরে চলে আসবে, যখন এই গুনাহ করবার উপক্রম হয়ে যাবে, যখন এই গুনাহ করবার মন মানসিকতা চলে আসবে, ওযু বানাবেন, ভালো করে ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন।
এই জন্য যখন খারাপ চিন্তা ভিতরে চলে আসবে, যখন এই গুনাহ করবার হয়ে যাবে, যখন এই গুনাহ করবার মন মানসিকতা চলে আসবে, ওযু বানাবেন, ভালো করে ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন।
আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ থেকে আপনাকে হেফাজত করবে।
আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ থেকে আপনাকে হেফাজত করবে।
এই জন্য আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
এই জন্য আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
আমরা যে মরে যাব, মরে যাওয়ার পর আমাদেরকে দাঁড় করানো হবে, হিসাব দেওয়ার জন্য বলা হবে হিসাব দাও।
আমরা যে মরে যাব, মরে যাওয়ার পর আমাদেরকে দাঁড় করানো হবে, হিসাব দেওয়ার জন্য বলা হবে হিসাব দাও।
সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে সঠিকভাবে নামাজ আদায় করেছো কিনা, কয়টা বাড়ি করেছো জিজ্ঞাসা করবে না, কয়টা গাড়ি করেছো জিজ্ঞাসা করবে না, কয়টা দোকান করেছো জিজ্ঞাসা করবে না, কয়েক কোটি টাকার মালিক হয়েছো জিজ্ঞাসা করবে না।
সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে সঠিকভাবে নামাজ আদায় করেছো কিনা, কয়টা বাড়ি করেছো জিজ্ঞাসা করবে না, কয়টা গাড়ি করেছো জিজ্ঞাসা করবে না, কয়টা দোকান করেছো জিজ্ঞাসা করবে না, কয়েক কোটি টাকার মালিক হয়েছো জিজ্ঞাসা করবে না।
সর্বপ্রথম জিজ্ঞাসা করবে সঠিকভাবে নামাজ আদায় করেছো কিনা, নামাজের হিসাব দাও, তারপর কদম বাড়াও।
সর্বপ্রথম জিজ্ঞাসা করবে সঠিকভাবে নামাজ আদায় করেছো কিনা, নামাজের হিসাব দাও, তারপর বাড়াও।
নামাজের হিসাব যারা সঠিক হবে সব হিসাব সঠিক হয়ে যাবে, নামাজের হিসাব যারা গরমিল হবে সব গরমিল হয়ে যাবে।
নামাজের হিসাব যারা সঠিক হবে সব হিসাব সঠিক হয়ে যাবে, নামাজের হিসাব যারা গরমিল হবে সব গরমিল হয়ে যাবে।
এই জন্য আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনিভাবে আমাকে নামাজ পড়তে তোমরা দেখেছো, ঠিক তেমনিভাবে তোমরা নামাজ আদায় করো।
এই জন্য আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনিভাবে আমাকে নামাজ পড়তে তোমরা দেখেছো, ঠিক তেমনিভাবে তোমরা নামাজ আদায় করো।
হারাম খাইয়ে নামাজ পড়লে নামাজ হবে না।
হারাম খাইয়ে নামাজ পড়লে নামাজ হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ হারাম শরীর জান্নাতে ঢুকবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা বিল হারাম, হারাম দেহ, হারাম শরীর জান্নাতে ঢুকবে না।
আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম।
আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম।
দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, এক ফোঁটা রক্ত হারাম।
দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, এক ফোঁটা রক্ত হারাম।
ওই দেহ ওই রক্ত জান্নাতে ঢুকবে না।
ওই দেহ ওই রক্ত জান্নাতে ঢুকবে না।
তাহলে আপনি হারাম খাইয়ে নামাজ পড়লে কি হবে?
তাহলে আপনি হারাম খাইয়ে নামাজ পড়লে কি হবে?
আপনার নামাজ তো কবুলই হবে না।
আপনার নামাজ তো কবুলই হবে না।
এই জন্য আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা বিআশরাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু।
এই জন্য আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা বিআশরাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি 10 টাকা দিয়ে কাপড় কিনো, এর মধ্যে 1 টাকা হারাম আছে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি 10 টাকা দিয়ে কাপড় কিনো, এর মধ্যে 1 টাকা হারাম আছে।
এই জন্য বিশ্বনবী বলেন, 10 টাকা দিয়ে কাপড় কিনেছ, এর মধ্যে 1 টাকা হারাম আছে, ওই কাপড় পরে নামাজ পড়লে কিয়ামত পর্যন্ত তোমার নামাজ আল্লাহ কবুল করবে না।
এই জন্য বিশ্বনবী বলেন, 10 টাকা দিয়ে কাপড় কিনেছ, এর মধ্যে 1 টাকা হারাম আছে, ওই কাপড় পরে নামাজ পড়লে কিয়ামত পর্যন্ত তোমার নামাজ আল্লাহ কবুল করবে না।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
নামাজ তো পড়েন, নামাজের মতো নামাজ কয়দিন পড়েছেন?
নামাজ তো পড়েন, নামাজের মতো নামাজ কয়দিন পড়েছেন?
এই জন্য আপনারা আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন।
এই জন্য আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন।
এক ব্যক্তি আউলা কেশ পাগল বেশ মুসাফির মানুষ, ক্লান্ত পরিশ্রান্ত বদনে কাবার গিলাফ ধরে ইয়া রব ইয়া রব বলে বলে কাঁদতেছে।
এক ব্যক্তি আউলা কেশ পাগল বেশ মুসাফির মানুষ, ক্লান্ত পরিশ্রান্ত বদনে কাবার গিলাফ ধরে ইয়া রব ইয়া রব বলে বলে কাঁদতেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবীরা, এই ব্যক্তি যত ইয়া রব ইয়া রব বলে বলে কান্না করে, আল্লাহ তাআলা কিন্তু তার দোয়া কবুল করবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবীরা, এই ব্যক্তি যত ইয়া রব ইয়া রব বলে বলে কান্না করে, আল্লাহ তাআলা কিন্তু তার দোয়া কবুল করবে না।
সাহাবায়ে কেরাম বলে, ওগো আল্লাহর হাবিব, এই লোকটা মনে হয় বহু
সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর হাবিব, এই লোকটা মনে হয় বহু দূর
দূর থেকে সফর করে এসেছে, ক্লান্ত পরিশ্রান্ত বদনে ইয়া রব বলে বলে এই লোকটা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, তার দোয়া কেন কবুল হবে না?
থেকে সফর করে এসেছে, ক্লান্ত পরিশ্রান্ত বদনে ইয়া রব বলে বলে এই লোকটা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, তার দোয়া কবুল হবে না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার খাদ্য হারাম, তার বস্ত্র হারাম, তার পোশাক হারাম, তার হারাম খাদ্য নিয়ে, হারাম বস্ত্র নিয়ে, হারাম পোশাক নিয়ে যতদিন পর্যন্ত খাবার গিলাপ ধরেও কান্নাকাটি করে আল্লাহ তার কান্না মঞ্জুর করবে না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার খাদ্য হারাম, তার বস্ত্র হারাম, তার পোশাক হারাম, তার হারাম খাদ্য নিয়ে, হারাম বস্ত্র নিয়ে, হারাম পোশাক নিয়ে যতদিন পর্যন্ত খাবার গিলাফ ধরে কান্নাকাটি করে আল্লাহ তার কান্না মঞ্জুর করবে না।
ইবাদত বন্দেগী যে করেন হিসাব করে করবেন।
ইবাদত বন্দেগী যে করেন হিসাব করে করবেন।
এই জন্য আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, ঈমানকে পরিশুদ্ধ করো, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই জন্য আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, ঈমানকে পরিশুদ্ধ করো, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
ঈমানকে পরিশুদ্ধ করো, আমলকে পরিশুদ্ধ করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
ঈমানকে পরিশুদ্ধ করো, আমলকে পরিশুদ্ধ করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই জন্য আমলকে শুদ্ধ করেন, আমল কম করেন, কিন্তু আপনার আমলে কাজে আসবে।
যেন আমলকে শুদ্ধ করেন, আমল কম করেন, কিন্তু আপনার আমলে কাজে আসবে।
আমল কম করেন কিন্তু আমল শুদ্ধভাবে করেন, দেখবেন।
আমল কম করেন কিন্তু আমল শুদ্ধভাবে।